আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো লাকনাওয়ের মধ্যে, বেক্সি ভয়েলের ভেতরে। অনেক সুন্দর সুন্দর দেখেন লাকনাওগুলো কিন্তু বোঝা যাচ্ছে এবং স্টিচগুলো দেখেন একই স্টিচে করা। এটা হচ্ছে সি ব্লু কালার, খুব সুন্দর একটা সি ব্লু দেখেন, এবং ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেতরে কিন্তু এভাবে ডলার সেটিং করে দেওয়া আছে এবং কাজের ফিনিশিং অসাধারণ অসাধারণ। এগুলো কিন্তু কোনো কালার যাচ্ছে না। এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে লেমন টাইপের একটা গ্রিন কালার, অন্যরকম সুন্দর। এ ধরনের কালারগুলো সহজে আসলে স্টকে থাকে না, খুবই খুবই সুন্দর। এক্স্যাক্ট এরকম কালারটা হবে। আর এটা কিন্তু অ্যাশ কালার, ঠিক আছে? অ্যাশ কালার আমরা সাধারণত হচ্ছে অ্যাশটা একটু একটু হোয়াইটি অ্যাশ পাই, বাট এই অ্যাশটা না একদম স্মুথ একটা অ্যাশ কালার, খুবই সুন্দর। এই যে দেখেন এই দুইটা কিন্তু আবার হচ্ছে সেম কালার না, এটা হচ্ছে অ্যাশ কালার আর এটা হচ্ছে এই যে সি ব্লু কালার। দুইটা কিন্তু কাছাকাছি রাখলে আপনি কালারটার পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে অনেকটাই পার্থক্য বোঝা যায় সামনাসামনি, ক্যামেরাতে না বোঝা গেলেও, ঠিক আছে? দুইটা কিন্তু দুই রকমের কালার। আর এইটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালার, এটা একদমই হচ্ছে লাইট ফিরোজার উপরে ডিপ ফিরোজা সুতার কাজ করা। আমাদের স্টকে লাস্ট পিস অ্যাভেলেবেল আছে ফিরোজার মধ্যে। দেখেন অনেক অনেক সুন্দর এবং হালকা করে হচ্ছে সিকোয়েন্স করা আছে এবং মাশাআল্লাহ এই ড্রেসগুলো এত সুন্দর, সামনাসামনি যারা হাতে পাইছেন তারা জানেন এটা কিন্তু লাইট ডিপ সামনাসামনি খুব ভালোভাবে বোঝা যায় ক্যামেরার থেকে, এবং ফিনিশিং লেভেল সব কিছু মিলে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? আমরা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ফিরোজা, এই যে লাইট ফিরোজা, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এটা হচ্ছে লাইট ফিরোজার উপরে ডিপ ফিরোজা সুতার কাজ। খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং ভেতরে একদম সিকোয়েন্স করা আছে হালকা হালকা, খুব সুন্দর একটা গ্লেজ দিবে। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, একদম ফিনিশিং লেভেলে হচ্ছে কাজ করে দেয়া আছে। যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা হচ্ছে ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, রেগুলার যে আমাদের ভিডিওগুলো পোস্ট করা হয়, ভিডিও ভিডিওগুলো আপনাদের কাছে যাতে দ্রুত চলে আসে। এই যে দেখেন এক পাট করে দেখালাম, খুব সুন্দর, মানে বোঝাতে পারতেছি না এতটা নাইস হবে। হ্যাঁ, সো এই ছিল ফ্রন্ট, কিন্তু অল ওভার কাজ করা, পুরোটাই হাতের কাজ, সুই সুতা দিয়ে কাজ করা, একদম ফিনিশিং কাজ পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডে, মানে অল ওভার কাজ করা, ঠিক আছে? ব্যাক সাইডে কিন্তু ছিটা ছিটা করে কাজ দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন কালার কম্বিনেশনটা না, এই যে দেখেন, যখন এক পার্ট করবেন লাকনাউর সৌন্দর্যটা সব থেকে বেশি বোঝা যায় যখন আপনি এক পার্ট করবেন, এত সুন্দর ফুটে। আসলে কালারটা এখানে এক্স্যাক্ট যেরকম লাইট ডিপটা শো করতেছে সামনাসামনি, কালারটা ওইভাবে সামনাসামনি মানে ক্যামেরাতে শো করতেছে না, সামনাসামনি যেরকম লাগতেছে অনেক সুন্দর। আমাদের ফিরোজার স্টক কিন্তু শেষ, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু লাইটের মধ্যে ডিপ ফিরোজা, এরকম কিন্তু কালেকশন খুব কমই আসে। এই যে পার্থক্যটা বোঝা খুবই মুশকিল বোঝানো, বাট অনেক অনেক নাইস একটা হচ্ছে ড্রেস। এই যে কাজগুলো জাস্ট দেখেন এতটা সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার আঁচলে কিন্তু এভাবে একটু চওড়া করে কাজ আছে, আবার এখানে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে, আবার অল ওভার ওড়নাটা কিন্তু এভাবে বক্স করে কাজ করা। এই যে দেখেন একদম ক্যামেরার কাছ থেকে দেখাচ্ছি কি সুন্দর যে ফিনিশিং। এটা হচ্ছে ভেতরের ছিটাটা এবং অল ওভার ওড়নাটা খুবই সুন্দর, যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটাতে আমাদের অনেক কস্টিং যে একটা ড্রেস, এবং এত সুন্দর পরিপাটিভাবে ড্রেস উঠাতে গেলে হচ্ছে এগুলো মানে দক্ষ কর্মী ছাড়া এগুলো পারে না। দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা কিন্তু অ্যাশ কালার, অ্যাশটা না একটু অন্যরকম সুন্দর একটা অ্যাশ, ঠিক আছে, একটু হালকা ব্লুইশ অ্যাশ, কিন্তু এটা কিন্তু ব্লু ভেবে কেউ অর্ডার করবেন না প্লিজ, ঠিক আছে। এটা হচ্ছে ব্লুইশ অ্যাশ, হ্যাঁ, খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এবং এত সুন্দর ফুটছে কাজগুলা দেখার মতো সুন্দর। যারা মানে এটা একদম হচ্ছে ওই যে একটা অ্যাশ থাকে মানে একটু কেমন যেন ছাই ছাই কালারের থাকে, কিন্তু এটা হচ্ছে একটু ব্লুইশ অ্যাশ, খুব সুন্দর একটা লুক দিবে। এটা হচ্ছে অল ওভার ফ্রন্টের লুকটা এবং প্রতিটা লাকনাও কিন্তু দেখেন কাজগুলো, এই যে বেক্সি ভয়েল অরিজিনালটা পাচ্ছেন, একদম সিলও দেয়া আছে, আবার লেখাও আছে, এই যে, ঠিক আছে, আমরা যেটা বলবো ওইটাই পাবেন এবং একদম রিজনেবলেই পেয়ে যাবেন। তো এই হচ্ছে অল ওভার হচ্ছে ড্রেসটা, ফ্রন্টে এভাবে কাজ থাকবে। আপনারা যারা শর্ট আছেন নিচ থেকে শর্ট করে ফেলতে পারবেন। অল ওভার এভাবেই সুন্দর কাজ, প্লাস হচ্ছে এরকম ডলার সেটিং আছে, দেখেন কি সুন্দর। এবং গলার ডিজাইনটা আরও সুন্দর, এরকম ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আপনার এরকম ডলার বসানো, দেখেন অনেক প্রোটেক্টভাবে কাজ করা। সো এটার পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পেছনেও কিন্তু আপনি কাজ পাচ্ছেন।
এই হচ্ছে পেছনের কাজটা এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। প্রতিটা ড্রেস সামনাসামনি বেশি সুন্দর হবে, হ্যাঁ, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে। এই হচ্ছে জামাটা ছিল, এটার সাথে আপনি হোয়াইট ক্যারি করলেও ভালো লাগবে, আবার হচ্ছে অ্যাশ কালার ক্যারি করলেও ভালো লাগবে। সো হোয়াইটটা দেখা যায় আমাদের সবারই থাকে সালোয়ার, হোয়াইটটা দিয়ে আপনি হুটহাট পরে ফেলতে পারবেন। এই যে দেখেন এটা কাজগুলো জাস্ট দেখেন, একই স্টিচে আপনি, আমি যতক্ষণ এভাবে ধরবো আপনি একই স্টিচে কাজ পাবেন, কোনোটা বড় কোনোটা ছোট এরকম কিন্তু কাজ নাই, সম্পূর্ণটা একই স্টিচে। সো এই হচ্ছে ওড়নাটা এবং ফিনিশিং লেভেলটা কতটা নাইস করে করা। এটা হচ্ছে ওনার আঁচলের পোষণ, পুরোটাই বক্স করে কাজ করা। আর আমরা এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা হাতের কাজে আরও পাঁচটা পেজ ঘেটে হচ্ছে কেনাকাটা করেন তারা অবশ্যই জানবেন যে অরিজিনাল এবং এত সুন্দর কাজের ড্রেস এত রিজনেবলে হওয়া সম্ভব না, ঠিক আছে? সো এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু টু পিসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেক নাইস, এটা কিন্তু ব্লুইশ অ্যাশ। আচ্ছা, এরপরে হচ্ছে সুন্দর একটা লেমন গ্রিন কালার দেখাবো, লেমন টাইপের একটা গ্রিন কালার, খুবই সুন্দর। এই কালার আমি আসলে সহজে আমি এই কালার দেখি নাই কোথাও, এত সুন্দর, অন্যরকম সুন্দর একটা কালার। হচ্ছে এটাকে পেস্ট বলা যায় না, এটা লেমন গ্রিন কালারই, হ্যাঁ, এরকম একটা কালার। সো এই হচ্ছে এটার অল ওভার ড্রেসটা দেখেন, অনেক অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ভেতরের কাজ, খুব খুব সুন্দর। লাকনাউটা সবসময় এক পার্ট করে দেখবেন যে সৌন্দর্যটা এত মানে ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায়। এটা হচ্ছে লেমন গ্রিনের অল ওভার ড্রেসে কিন্তু কাজ করে, এগুলো সব ফ্রি সাইজ, আপনি শর্ট থাকলে শর্ট করতে পারবেন। আর এই হচ্ছে পিঠে পড়বে বা ব্যাক সাইডে হচ্ছে অল ওভার কাজ করা, হ্যাঁ, এরকম একটা একটা করে ছিটা ছিটা ফ্লাওয়ার দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এখানে লম্বা করে কাজ দেওয়া আছে, প্লাস হচ্ছে ভেতরে কিন্তু এভাবে ছিটা কাজ দেওয়া আছে। এই যে, তো এই ছিল জামা। এখন দেখাবো এটা সুন্দর ওড়নাটা, খুবই খুবই সুন্দর ড্রেসগুলো, জাস্ট দেখার মতো সুন্দর। এই যে অনেক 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 নাইস একটা ড্রেস, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে প্রতিটা কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে অল ওভার ওড়নাটা, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর কনফার্ম করবেন। এত সুন্দর ড্রেস কিন্তু মিস করে যাবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস। এটা কিন্তু হচ্ছে সি ব্লু কালার বা সি গ্রিন কালার বলে, যে যেটাতে চিনেন, কিন্তু এটা ব্লু না, হ্যাঁ একদম যে ব্লু সেটা না, এটা হচ্ছে সি ব্লু কালার। এবং সি গ্রিন কালারটা একটু গ্লেজি হয়, হ্যাঁ এটা অন্যরকম সুন্দর। এবং এটার প্রাইসটাও কিন্তু মানে কাপড়ের দামটা বেশি, বাট আপনারা একই রেঞ্জে পেয়ে যাবেন সবগুলো। এই হচ্ছে ইয়াটা, এই কাপড়টা না সহজে পাওয়া যায় না, মানে একটু গ্লেজি কাপড়, খুব সুন্দর। এটা হচ্ছে, এটাও এক পাট করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স হবে, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই হচ্ছে এই যে এক্স্যাক্ট দেখেন সি ব্লু কালার বা সি গ্রিন কালার, আমি যথেষ্ট চেষ্টা করি কালার বোঝানো। এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, এই হচ্ছে দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। ফ্লাওয়ারগুলো খুব সুন্দর। আর এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা, এটা হচ্ছে অল ওভার ওড়নাতে এভাবে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে। প্লাস এখানে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, পরার পরে আরও সুন্দর লাগবে। যারা হাতের কাজের ড্রেস পরতে চান বা একটু আনকমন থাকতে চান, বেসিক্যালি হচ্ছে আনকমন যারা থাকতে চান তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে ফেলবেন। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এবং কমফোর্টেবল হবে, কোনো কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? সো নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।